নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি হেলদি ডালিয়ার খিচুড়ি বানাবো। এটা বানাতে খুবই সহজ, আপনারা সবাই হয়তো বানাতে পারেন। আমি যেভাবে বানাই সেভাবেই শেয়ার করলাম। চলুন দেখে নিন ভিডিওটা স্কিপ না করে। প্রথমে একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে এক বাটি ডালিয়া নিয়েছি আর হাফ বাটি মুগ ডাল নিয়েছি। তো যতটা ডালিয়া নেবেন তার অর্ধেক ডালটা নিলে ভালো হয়। এবার জল দিয়ে নিলাম। জল দিয়ে মানে পাল্টে পাল্টে দু তিনবার ভালোভাবে ডালিয়াটা ধুয়ে নিতে হবে আর জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তুমি হাতের সাহায্যে এরকমভাবে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে যে ময়লা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এটা আমি ধুয়ে রেখে দেবো। অপরদিকে একটা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা গরম করে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা আমি সরষের তেলই করব। মোটামুটি দু চামচের মতো তেল দিয়েছি। একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর একটু গোটা জিরে দিয়ে ফোড়নটা আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি গ্রেট করে নেওয়া আদা দিয়ে নিলাম। এক ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন। আদাটা কিছুক্ষণ ভেজে নিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা লম্বা লম্বাভাবে কুচি করে নিয়েছি দেখুন। আর একটা বড় সাইজের পেঁয়াজ ছিল, যদি ছোট হয় তো দুটোও দিতে পারেন। এবার কেটে রাখা গাজর দিয়ে নিলাম, বিনস দিয়ে নিলাম। এখানে যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কাও টুকরো টুকরো করে দিয়ে নিয়েছি। আর সব সবজিগুলো দেওয়ার পর ভালোভাবে সবজিটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। প্রথমেই পেঁয়াজটা খুব ভাজবেন না, নয়তো যখন সবজিগুলো ভাজা হবে পেঁয়াজটা খুব কালো হয়ে যাবে। তার জন্য পেঁয়াজটা একটু ভাজার পরে সবজিগুলো দেবেন। এখানে আমি মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে নিলাম। সবুজ মটর দিলে দেখতে সুন্দর লাগে, আর এখন শীতকালে পাওয়া যায় যেহেতু। একটা টমেটো কুচি কুচি করে দিয়ে নিলাম। সবজিগুলো আগে আমি কিছুক্ষণ ভেজে নেব, তারপর গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচের থেকেও একটু কম, আর এখানে জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, আর হাফ চামচ আমি গরম মশলা গুঁড়ো দেবো। এখানে খুব বেশি গুঁড়ো মশলার প্রয়োজন নেই। আর একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এটা আপনারা দিতেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন। তারপর মশলাগুলো ভেজে নিলাম। শুকনো মশলাগুলো আগে ভেজে নিলাম, এখানে কিন্তু জল দিইনি, সবজির সাথেই ভেজে নিলাম। তারপর আগের থেকে ধুয়ে রাখা ডালিয়া আর মুগ ডাল যেটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। এবার কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো এটা বানাতে খুবই সহজ আর খুব টেস্টি হয় এরকমভাবে যদি বানানো হয়, আর বাচ্চাদেরকে তো দেওয়া খুবই উপকার। তো তখন দিলে একটু ঝালটা কম করে বানিয়ে দেবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। তো আমি ডালিয়া এক বাটি আর হাফ বাটি ডাল দিয়েছি, দেড় বাটি। এখানে জলটা আমি তিন বাটির মতো দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর জলটা আপনারা কেমন রাখবেন, মানে একটু নরম যদি রাখেন, একটু গ্রেভি টাইপের, কিংবা যদি একদম মাখো মাখো রাখেন তো জলটা সেখানে কম দিতে হবে। জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম।
এবার আমি লবণ দেওয়ার পরও আরেকবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এটা ঢেকে নিয়ে আমি রান্না করব। আর টাইমটা আপনাদের একই রকম লাগ মানে লাগবে না, সবার একটু আলাদা লাগবে। তো মোটামুটি পাঁচ সাত মিনিট পর একবার চেক করে নেবেন। আমি আঁচটা এখানে মিডিয়াম করে রেখেছিলাম। কিছুক্ষণ পর দেখুন ফিরে দেখলাম ডালিয়া সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এইরকম অবস্থাতে কিন্তু আমি রাখবো। আপনারা যদি প্রথমবার বানান তো মাঝে একবার চেক করবেন। আর প্রেশার কুকারে বানালে সেখানে তো বুঝতেই পারবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এটা। আর এবার আমি শেষে ধনেপাতা কুচি দিয়ে নিলাম। আর যেহেতু এখন ধনেপাতা পাওয়া যাচ্ছে, আপনারা ধনেপাতাটা অবশ্যই দেবেন, তাহলে সেন্টটা বা টেস্টটা খুব সুন্দর আসে। আর একটু ঘি দিয়ে নিতে পারেন, তো আমি এখানে ঘিটা দিইনি। তো খুব ভালো মতো এবার মিশিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে ডালিয়ার খিচুড়ি। এবার এটা আমি পাঁপড়ের সাথে আর বেগুন ভাজার সাথে পরিবেশন করেছিলাম। আপনারা আপনাদের যে কোনো সবজি কিংবা কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খুব সুন্দর হয়েছে দেখুন। আর এটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা প্লেটের মধ্যে দেখুন সাজিয়ে নিয়েছি। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.